শ্বশুর বাড়িতে স্বামী ছাড়া আর বাবার বাড়িতে মা ছাড়া মেয়েরা নাকি এতিম। আমি তো বলবো পৃথিবীর সবখানেই মেয়েরা এতিম, যেখানে ধরা যায় সেখানেই মেয়েরা এতিম। বাবার বাড়িতে শুধু মা থাকলেই না থাকলেই যে এতিম হয় এইটা কিন্তু নয়। বাবার বাড়িতে দেখবেন মা থাকাকালীনও এতিম হয়ে যায়। বাবা, ভাই, বোন এরা স্বার্থের কাছে এরাও পর হয়ে যায়। এরা কিন্তু মানুষের সব থেকে আপনজন, সব থেকে প্রিয়। ভালো যদি পৃথিবীতে কেউ বেঁচে থাকে তাহলে নিজের বাবা মা, ভাই বোনই বাসে, কিন্তু তারপরেও স্বার্থের জায়গায় এরাও কিন্তু পর করে দেয়। মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর দেখবেন কেমনে ভুলে থাকে তার বাচ্চাদের, তার মেয়েদের, সেটা সে ভাবতেও পারা যায় না। এটা আসলে পৃথিবীতে কি বলবো, নিজের থেকে আপন কেউ নয়, নিজেই নিজের আপন। বাবা বলেন, মা বলেন, ভাই বলেন, বোন বলেন, যাকে যত বেশি ভালোবাসা যায় তার কাছ থেকে তত বেশি কষ্ট পাওয়া লাগে। এটাই হচ্ছে বাস্তবতা। সেই জন্য বেশি ভালো কাউকেই বাসবেন না। বেশি ভালোবাসা মানেই বেশি কষ্ট পাওয়া। পৃথিবীতে সব থেকে একা থাকা ভালো, নির্জনে যে বসত করা ভালো।